প্রবল শক্তিশালী ওসমান পরিবারের দাপট নেই এখন নারায়ণগঞ্জে। ঈদেও তাদের শূন্য বাড়িতে উঁকি দেয়নি কেউ। অন্যদিকে ফ্যাসিস্ট বিদায়ের পর এবার স্বস্তিতে ঈদ উদযাপন করেছেন বিএনপি জামায়াতের নেতাকর্মীরা। নারায়ণগঞ্জ থেকে রবিউল ইসলামের তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
নারায়ণগঞ্জের ত্রাস শামীম ওসমান পলাতক। একসময় উসমান পরিবারের ভয়ে মানুষ তটস্থ থাকলেও পাঁচ আগস্টের পর মিলছে না দেখা। ঈদে তাদের বাড়িগুলোর ধ্বংসস্তূপ যেন উপহাস করে সে কথাই জানান দিচ্ছে।
এরা গেছে গা পরে ইয়ে গন্ডগোল ইয়ে ভেঙে চুরে হালাইলো এই আর কি।
এখন তো এদের কোনো নামগন্ধ নাই, আর কিছুই নেই। এই যে বাড়িঘর সব ভাঙ্গা, কেউ নাই, সব তো নাই হয়েছে, উদা হয়েছে।
পরে দেশটা জ্বালা গেছে, একটা কথা কইতে নেই, হামলা মামলা ঘরতে বাইরে কইলে যাইতে তৈরি করে লয়ে গেছে।
জুলাই বিপ্লবে ফেসিবাদ মুক্ত বাংলাদেশ। অনেক বছর পর শামীম ওসমান ও উসমান পরিবারের শাসানে হামলা মামলার ভয়হীন ঈদ উদযাপন করল বিএনপি নেতাকর্মীরা।
আগে একটা সময় মামায় মানুষ আতঙ্কে থাকতো, মানুষ ভয়ে থাকতো, এখন মানুষের মধ্যে ভয় কাজটা করে না।
এই বছর তো আলহামদুলিল্লাহ স্বৈরাচার দেশেতে বিদায় হয়েছে, আমরা আলহামদুলিল্লাহ অনেক আনন্দের সাথে পালন করলাম।
স্বস্তিতে ঈদ উদযাপন ও শুভেচ্ছা বিনিময় করতে পেরে খুশি নেতাকর্মীরা।
এবারে নেতাকর্মীদের মধ্যে অনেক প্রাণ চাঞ্চল্য আমি দেখেছি, আনন্দ দেখেছি। আমরা সবসময় আতঙ্কিত থাকতাম যে ঈদের দিন ঈদের জামাতে কেউ আমাদের উপরে হামলা করবে অথবা পুলিশ এসে আমাদেরকে ধরে নিয়ে যাবে।
প্রতি বছর ঈদ আসুক সবার জন্য আনন্দ নিয়ে, এই প্রত্যাশা সবার। Samar Islam, desk report, Ekushey television.